ইসলামের দৃষ্টিতে শ্রমিকের মর্যাদা ও অধিকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকদের উদ্দেশ্যে বলেন যে তাদেরকে তোমাদের আল্লাহ তাআলা অধীন করে অর্পণ করে দিয়েছেন, বিধায় তোমরা যা খাবে তাদেরকে তা খাবে, তোমরা যা পড়বে তাদেরকে তা পড়াবে, তোমরা তাদেরকে বেশি কাজ দিলে তোমরা তাদেরকে সহযোগিতা করবে। বুখারী শরীফের হাদিস। শ্রমিকের সাথে ভালো ব্যবহার করতে হবে, যা নবীদের গুণ। হযরত মুসা আলাইহিস সালামকে যখন হযরত শুআইব আলাইহিস সালাম কাজে নিয়োগ প্রদান করেছিলেন, তখন শুআইব আলাইহিস সালাম বলেছিলেন কোরআনের ভাষায়, ওমা উরিদু আন আশুক্কা আলাইকা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ তুমি আমাকে সদাচারী হিসাবে পাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি মালিক তার শ্রমিকের কাজকে সহজ করে কমায় দেয়, তাহলে আল্লাহ তাআলা সেই মালিকের হিসাব কিয়ামতের দিন সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। কোনো মালিক যদি তার শ্রমিকের কোনো ভুল দেখে তাহলে কতবার ক্ষমা করবে, এ ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শ্রমিকের যদি দিনে সত্তর বারও ভুল হয় তাহলে সত্তর বারই তাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মাজলুমের পক্ষে থাকবেন এবং জালেমের বিপক্ষে থাকবেন। যার বিপক্ষে আল্লাহ তাআলা চলে যাবে তার কিন্তু হিসাব দেওয়া কঠিন হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের বিপক্ষে কিয়ামতের দিন চলে যাবেন। তার মধ্যে ওই মালিকের বিপক্ষে যে তার শ্রমিকের প্রতি কাজ নিয়োগ দিয়ে বেশি করে আদায় করে নিয়েছে কাজ, কিন্তু তার মজুরি ঠিক মতো প্রদান করেনি। এর চেয়ে বড় আশ্চর্য আর কি হতে পারে যে কিয়ামতের ময়দানে যদি কোনো মানুষের বিপক্ষে আল্লাহ তাআলা চলে যান, তাহলে তার জন্য আহ, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।